পুরা উম্মতের দুশ্মন। আর এই দুনিয়াতে বিশৃঙ্খলার জন্যই শুধু এতাতির জন্ম হয়েছে। কথা বলেন ঠিক কিনা? উলামায়ে কেরাম আপনাকে এতাতি থেকে বের করে আনতে পারবে না, তারা আপনাকে খারাপ কাজ থেকে বের করে আনতে পারবে না, খারাপ কাজ থেকে বের হওয়ার রাস্তা বলে দিতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী বলেন, আমি আপনাকে দারোগা স্বরূপ প্রেরণ করি নাই যে আপনি মানুষদেরকে যারা রাস্তায় দাঁড়িয়ে থাকবে একটা লাঠি নেবেন আর মেরে মেরে এদেরকে মাহফিলে বসাবেন, মেরে মেরে এদেরকে মসজিদে নিয়ে আসবেন, মেরে মেরে এদেরকে বলবেন ইসলামের পথে আসো না কেন তুমি, কেন তুমি মূর্তি পূজা করো, কেন তুমি গির্জা পূজা করো, কেন তুমি মানুষ পূজা করো, কেন তুমি তেরামি করো। এইটা ইসলাম বলে না। ইসলাম বলে এদেরকে রাস্তা দেখিয়ে দাও। তো আমি বলতে চাই ভাই, আমার ঈমান আমাকেই বাঁচাইতে হবে, আমার আমল আমাকেই করতে হবে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে নবী আপনি বলে দিন, লাস্তা আলাইহিম বিমুসাইতির, ও দুনিয়াবাসী তোমরা জেনে রাখো, আমাকে দারোগা স্বরূপ প্রেরণ করা হয়নি, আমাকে দারোগা স্বরূপ প্রেরণ করা হয়নি। আল্লাহ রব্বুল আলামিন আরেক আয়াতের ভিতর বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, নিশ্চয় উলামায়ে কেরাম আমাকে বেশি ভয় করে, উলামায়ে কেরাম আমাকে বেশি ভয় করে। আমার এক এতাতি ভাই, এরা বলে আমরাও তো ভয় করি, আমরাও তো ওলামায়ে কেরাম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এটা নয় যে ভয় করলেই ওলামায়ে কেরাম। মূলত আল্লাহ বলেন যারা ভয় করে, বেশি ভয় করে, তারা হলো ওলামায়ে কেরাম। ওলামায়ে কেরাম আমাকে বেশি ভয় করে। ওলামায়ে কেরাম হওয়ার পরে, আলেম হওয়ার পরে ভয় আসে। আর আমার এতাতি ভাইয়েরা বলে আমরাও আল্লাহকে ভয় করি, আমরাও তো ওলামায়ে কেরাম, আমরা আল্লাহকে ভয় করি কি আমরা ওলামায়ে কেরাম। তো দেখেন, আমাদের ঈমান হরণ করার জন্যে, আমাদের ঈমানকে নষ্ট করার জন্যে চতুর্দিক দিয়ে আমাদের শত্রু দাঁড়ানো।
এদের থেকে আমাদের ঈমানকে হেফাজত করতে হবে, আমাদের ঈমানকে বাঁচাতে হবে। আমাদেরকে আমাদের মতো করে, ইসলামের মতো করে, ইসলাম যেভাবে চায় আমাদের জীবনটাকে ওরকমভাবে সাজাতে হবে। তাই আমি বলতে চাই, উলামায়ে কেরাম যারা এসেছেন, আসবেন, সবাই কোরআন সুন্নাহর কথাই বলবেন, তারা দ্বীনের দাওয়াতই দিবেন। যারা এদিক সেদিক আছেন সবাই চলে আসেন, হতে পারে আমাদের রুহের খোরাক হতে পারে কারো একটি কথা, আমাদের এই জীবন বদলে যাইতে পারে কোন উলামায়ে কেরামের কথায়। সন্ধ্যা থেকে নিয়ে মধ্যরাত পর্যন্ত যে সমস্ত উলামায়ে কেরাম আসবে, সবার একই আওয়াজ, কোরআন সুন্নাহর আওয়াজ আমাদেরকে শোনাবে। কেউ যদি আমাদের কথা, ওলামায়ে কেরামের কথা মানতে না চায়, তাহলে লস ওলামায়ে কেরামের হবে না আমাদের হবে? যারা ওলামায়ে কেরামের কথা মানবে না, লসটা তাদের জন্যেই নির্ধারিত। যারা মানবে তাদের জন্যেই দুনিয়া আখেরাতে কামিয়াবি। কোরআন সুন্নাহ এমন একটা জিনিস, যারা মুসলমানিত্ব গ্রহণ করবে সবার জন্য শিক্ষা গ্রহণ করা ফরজ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। ও দুনিয়াবাসী শোনো, দ্বীনি ইলম শিক্ষা করা প্রতিটা মুসলমানের উপর ফরজ। দ্বীনি ইলম শিক্ষা করা প্রতিটা মুসলমানের উপর ফরজ। কোরআন যদি তুমি না শিখো, একটা ফরজ তরক করলা। সুন্নাহ যদি তুমি না শিখো, একটা সুন্নাহ গুনাহগার তুমি হইলা। এই জন্যে জীবনকে সাজাইতে হবে কোরআন সুন্নাহ অনুযায়ী। কোরআন শিখা আমাদের কেমন ফরজ? আমরা এমন এক জাতি, যেই জাতির হুজুরদের জন্য যেটা ফরজ, মুসল্লিদের জন্যও এটা ফরজ। ইমামের জন্য যেটা ফরজ, নামাজি ব্যক্তি তাদের জন্যও ফরজ। হাজী সাহেবের জন্যও যেমন দরকার, দাড়িওয়ালার জন্যও তেমন দরকার, টুপিওয়ালার জন্য যেমন দরকার, টুপি যে ব্যক্তির নাই তারও এমনই দরকার, যে স্কুলে পড়ে তারও যেমন দরকার, যে মাদ্রাসায় পড়ে তারও এমন দরকার। কেউ এটা বলতে পারবে না যে আমি তো মাদ্রাসায় পড়ি না, আমার কোরআন প্রয়োজন নেই। কেউ এটা বলতে পারবে না আমি তো ভার্সিটির ছাত্র, আমি কোরআন দিয়ে কি করব।
মুসলমান নাম যাদের সাথে লেগে গেল, যারা মুসলমানিত্ব দাবি করে, তাদের জন্যে কোরআন সুন্নাহ দরকার। কেউ এটাকে রেখে দুনিয়াতেও শান্তি পাবে না, আখেরাতেও মুক্তি পাবে না। এই জন্যে বলতে চাই, এই দুনিয়াতে চলার জন্যে এখন থেকে আর নবী পাওয়া যাবে না, রাসূল পাওয়া যাবে না, উলামায়ে কেরামকেই মেনে নিতে হবে। এই জাতি যদি ওলামায়ে কেরামকে তাদের রাহবার হিসাবে মেনে নেয় না, না নেয়, ওলামায়ে কেরামকে যদি রাহবার হিসাবে মেনে না নেয়, তাহলে তাদের দুনিয়াও বরবাদ, আখেরাতেও বরবাদ। কথা বলেন ঠিক কিনা? এই জন্যে যারা দুনিয়াতে ওলামায়ে কেরামকে অস্বীকার করবে, মনে করেন এরা নবীর নবুয়তিকে অস্বীকার করে। যারা ওলামায়ে কেরামকে অস্বীকার করে, তারা রাসূলকে অস্বীকার করে। যারা ওলামায়ে কেরামকে অস্বীকার করে, তারা কোরআন সুন্নাহকে অস্বীকার করে। যারা কোরআন সুন্নাহকে অস্বীকার করে, তারা কেমন জানি আল্লাহকে অস্বীকার করে। কথা বলেন ঠিক কিনা? এই জন্যে আমাদের এই দুনিয়াতে শান্তি, আখেরাতে মুক্তির জন্য প্রয়োজন কোরআন সুন্নাহকে। আর